ও ম্যাডাম যা টুং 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 টুং।
ট্যালেন্ট দেখেছেন? ট্যালেন্ট দেখেছেন?
ও ম্যাডাম, ও ম্যাডাম, কে ওই স্কুলে আর স্যার নেই? এ ম্যাডাম,
বিদায় দেন গো বিদায় ম্যাডাম গো, ও ম্যাডাম।
ও ম্যাডাম, তুমি আমার জানের জান, আমার ম্যাডাম। ম্যাডাম।
সভাপতি, আপনি সভাপতি সাহেব, দর্শকরা সব গোলমাল করছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমাদের অনুষ্ঠান শুরু করতে পারি আমি।
এই সবাই চুপ থাকা যাচ্ছে না? আচ্ছা আপনাদের এই যে এইটা তো ঠিক না, একটা অনুষ্ঠানে আইছেন একটু মুখটা বন্ধ রাখেন, আপনাদের পায়ে ধরে একটু মুখটা বন্ধ রাখেন। এ কোন ধরনের আপনারা যে আইছেন আজকে একটা বিদায় অনুষ্ঠান, এটা এই ব্যথিত হবেন তা না, একটু চুপ থাকেন। নেন অনুমতি দিলাম, চুপ থাকেন, চুপ থাকেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমাদের স্কুলের বিদায় দিবস। দীর্ঘ পাঁচটি বছর আমরা ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়েছি, আজকে ওরা আমাদের ছেড়ে যা হোক দর্শক মণ্ডলী, এখন আমাদের আজকের এই বিদায় অনুষ্ঠানে আমাদের স্কুলের ছাত্ররা আপনাদের সামনে কিছু পারফর্ম দেখাবে, আপনারা ধৈর্য সহকারে উপভোগ করেন।
আমি সভাপতি আইছি তাই এটা বলা লাগবে না?
বলছি বলছি
হয় না, এ হয় না, এ আপনারা বিশৃঙ্খলা করেন, হয় না আপনার এটা না, এটা কই না। আমি স্কুলের সভাপতি স্টিল বসা, আপনি একটা বারের জন্য বলেন না যে স্কুলের সভাপতি, এই যে আমি তো আজকের সভাপতি না, আমার আব্বা সভাপতি ছিল, আমার দাদা সভাপতি ছিল, এই স্কুল আমরা প্রতিষ্ঠিত হওয়ার পর সভাপতি নাকি?
সভাপতি সাহেব, মন খারাপ করেন না, আসলে আমি একটু আবেগ আপ্লুত হয়ে গেলাম তো, এই কারণে আর কি আমার ওই খেয়ে হারাই ফেলাইছি। সম্মানিত দর্শক, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি, আমি প্রধান শিক্ষক, আর আমার বাম পাশে আছে আমাদের ম্যাডাম।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
যা হোক, এখন আপনাদের সামনে পারফর্ম করবে আমাদের স্কুলের ছাত্ররা। এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের স্কুলের ছাত্র আপনাদের সামনে আসছে। স্কুলের ছাত্র নাম হচ্ছে রকি হোসেন। রকি হোসেনকে আমন্ত্রণ জানানো হচ্ছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
ভালো, তুমি বিদায় নিয়ে আজকে একটা হৃদয় বিদারক কি বলতে চাও বলো?
একটা গান শোনাবো, শুরু করলাম,
বিদায়ের গান, আহা, এ কথা মনে উঠতেই আমার কি যে হয়ে যাচ্ছে, শোনাও।
শোনাবো? আচ্ছা। ও ম্যাডাম যা টুং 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 টুং।
ট্যালেন্ট দেখিছেন, ট্যালেন্ট দেখিছেন আমাদের ছাত্র।
ম্যাডাম যান, ম্যাডাম যান, আপনি বিদায় দিয়া দেন, আপনি আমাদের জানের জান ম্যাডাম যান, ম্যাডাম যান, ম্যাডাম যান, আপনি আমাদের জানের জান, আপনি আমাদের বিদায় দেন, আমরা আপনার জানের জান ম্যাডাম যান।
এই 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 থামাও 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 থামাও, কি গাছ ওইসব, কি গান রে?
কি নাম হইল?
ম্যাডাম যান, ম্যাডাম যান, আপনি বিদায় দিয়ে দেন আপনি। এই ম্যাডামের সাথে তোমার কি করে লাইট আছে না? ম্যাডাম যান, আপনি আমার জানেন যান, আমার কলজের প্যান। হ্যাঁ,
ম্যাডামের ভালোবাসি, তা ম্যাডামের নিয়ে গান লিখেছি, তা গাবো না?
এই বাবা চুপ করো, চুপ করো।
আরে আমি সভাপতি, আমার সামনে একটা ম্যাডামের নিয়ে গান গাতে হয়, সে আমি গাবো, কিন্তু না, এটা সে গাইতে পারে না, এটা ছাত্র, সে কোন ধরনের গান? আরে আপনারা ছেলে বলে কি বানাইছেন আপনারা? সব তো দেখছি আমার মতো চরিত্রের হই এটা প্রতিষ্ঠান। আরে ভাই, সভাপতি আমি খারাপ হতে পারি, কিন্তু প্রতিষ্ঠান তো ভালো রাখতে হবে নাকি? এই দর্শক শোনেন, আপনারা কথা বলেন না, আমি বলছি যে আপনারা চুপ থাকেন, এটা জিনিস বুঝতে হবে। ও ম্যাডাম যান, আমার যান, কলজের যান, পেরানের পেরান, এ কিসির কলজে কিসির পেরান? এ সামরা তুমি যাও, এই বিদায়ের জন্য আর একজনের ভালো গান গাতে যাও।
মনে করলাম গানটা আপনাকে খুব ভালো লাগবে, আর আপনারা এইভাবে তাড়াই দিলেন, বিদায় নিয়ে চলে যাচ্ছে, এটা মনে একটা কষ্ট থেকে গেল না?
বিদায়, তোমাকে বিদায়, বিদায়,
যাও বাবা, যাও যাও বাবা যাও।
তো গেলাম, তাহলে আর কি বলবো।
বিদায়। এ নেক্সটের কথা বলেন।
দর্শক মন্ডলী, এবার আমাদের আপনাদের সামনে আমাদের এই সদ্য বিদায়ী ছাত্রদের মধ্য থেকে আসছে মারুফ হোসেন। খুব আদরের ছাত্র আমার এটা সভাপতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি চলে যাবা, আমি এই স্কুলের সভাপতি, আমার বড্ড খারাপ লাগছে।
সভাপতি সাহেব, আপনি কানবেন না, আপনারা কেউ কানবেন না। আমি প্রথমে আমি একটা ডায়লগ দিচ্ছি, আমার মানে ডায়লগ আর কি। না ম্যাডাম, ম্যাডাম আপনি, আমি আমি ম্যাডাম আপনারা থুয়ে থাকতে পারবো না ম্যাডাম। আমি আমার বুকে আমার বুকে অনেক কষ্ট ম্যাডাম, আমি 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 থাকতে পারবো না ম্যাডাম, আমি যেতে পারবো না।
ট্যালেন্টটা কি চলছে সভাপতি সাহেব, ট্যালেন্ট নাকি আমার ছাত্রদের।
এ তুমি কি আর কিছু বলবা?
জি সভাপতি সাহেব, আমার এখন একটা গান গাবো, আমার স্বরচিত গান, এটা আমি লিখেছি আর কি।
গাও বাবা, গাও গাও গাও।
বিদায় দেন গো বিদায় ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো।
ট্যালেন্ট দেখেছেন আমার ছাত্রদের সভাপতি সাহেব?
একই সাথে কত ঘুরতাম গো ও ম্যাডাম, সইতে পারবো না রে কষ্ট প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো কত কষ্ট।
এই সামরা, এই এই
জি সভাপতি সাহেব,
এসব কি, এসব কি হচ্ছে কি?
গান গাচ্ছে।
বিদায়ের গান গাচ্ছি তো সভাপতি সাহেব।
বিদায়ের গান, বিদায়ের গান না ম্যাডামের গান?
বিদায় বিদায়ের নিশ্চিত একটা কষ্টের একটা গান আমি আমি নিজেই লিখেছি,
হ্যাঁ, এই সামরা তুমি যাও, আমি সভাপতির সাথে কথা বলবো।
কষ্টের গান।
আরে সামরা তুমি তুমি যাও, আমি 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 প্রধান মিনিস্টারের সাথে কথা বলবো, যাও।
এ বাবা বাবা তুমি যাও বাবা।
সালাম আলাইকুম।
সভাপতি
এই দর্শক আপনারা মাইন্ড করি, আমি কথা বলি, আমি স্কুলের সভাপতি, আমার কথা আগে শুনতে হবে, তারপরে এই ইয়ের কথা।
যাও বাবা যাও। সভাপতি সাহেব আমি একটা কথা বলি। এই ম্যাডাম, আপনার কারণে আমার সভাপতির কাছে গরম খাতি আসছে। ছেলেপিলের আপনি কি জাদু করেছেন যে যত গান আর যত ডায়লগ সব আপনার লেগে। আমি পাঁচ বছর কি করলাম?
ও ম্যাডাম, ও ম্যাডাম, কে ওই স্কুলে আর স্যার নেই? এই ম্যাডাম, এই স্যার কি একটা আরো তো তিনটে রয়েছে, তা সে স্যারকে নিয়ে গান কই, খালি ম্যাডাম গো বিদায় দেন গো ম্যাডাম গো। হ্যাঁ, কি শুরু করেছে এটা কি? হ্যাঁ, এটা কি কোনো কথা? আরে কি শিখান যে বিদায় দিন তারা বলবে তাদের স্বপ্নের কথা, তারা বলবে যে কি করবে, ভবিষ্যতে কি হইতে চায়। স্কুলের গন্ডি পেরিয়ে এখন তারা কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, হাই স্কুলে যাবে, সেখানে যেয়ে তারা লেখাপড়া করে বড় হবে, ম্যাজিস্ট্রেট, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, তারা বিমান চালাবে, ট্রেন চালাবে, এয়ারপোর্ট চালাবে, এরম একটা সিদ্ধান্ত নেবে। সেই কথাগুলো বলবে যে ম্যাডাম, স্যার, সভাপতি, আমরা জীবনে অতীতে যা করেছি ক্ষমা করে দেন, ভবিষ্যতে আমরা যেন বড় হইতে পারি, আমাকে যেন দোয়া করবেন। এ না করিয়ে ম্যাডাম বিদায় বিদায় গো, ও ম্যাডাম তুমি আমার জানের জান আমার ম্যাডাম ম্যাডাম।
সভাপতি আপনি রাগান্বিত হবেন না, আপনি রাগান্বিত হবেন না, যেহেতু বিদায় অনুষ্ঠান চলছে রাগান্বিত হবেন না।
এটাই শিখাই। আগে শুনেছি গানটা গাইতো আম্মা জান, এনে গান আবার হয়েছে ম্যাডাম জান, আপনি আমার জানে যান, আপনি আমার ফুল প্যান, কি এগুলো কি? এই দর্শক আপনারা, আরে আমি বলছি কথাটা শোনেন, কথা যদি ভুল হয় আপনারা জুতো খুলে নিজের মুখে দুটো বাড়ি দেন, তারপরে যাইয়ে আমার কথাটা বললেন। হ্যাঁ, এরপরে যদি বলি খারাপ বলছি, গু কুলি করিয়ে আপনারা গু কুলি করিয়ে আমার গায়ে মারেন,
ম্যাডাম আপনার কারণে তো আমি সভাপতির কাছে এত গরম খাতি পারিনি, আপনি কিছু বলেন।
তার বলার দরকার নেই।
প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মতো করে চালাইতে হবে। এনে এটা প্রতিষ্ঠান মানে এই না যে এনে যাত্রার মঞ্চ, যে যে আসবে এনে গান গাবে। আরে বাবা, সংসদে মমতাজ গান গেয়েছে, তা নিয়ে কত সমালোচনা সহ্য করতে হয় আমাকে। হ্যাঁ, এটা গান গাওয়ার তো একটা জায়গা আছে, একটা সিস্টেম আছে, যে এনে সে এনে গান, আর গানেরও তো একটা ইয়ে আছে। আবার এই এই সব গান যদি এখন অনলাইনে যুগ, যদি কোনোভাবে ভাইরাল হয়ে যায় যে ম্যাডাম ম্যাডাম গো বিদায় দেন গো, তাহলে এটা কি একটা মানে আমি আমি এই স্কুলের সভাপতি, আমার আব্বা ছিল সভাপতি, আমার দাদা সভাপতি, এই স্কুল তো আমরা বানাইছি, তাহলে আমাদের কি দামটা থাকলো?
সভাপতি সাহেব, আপনি রাগান্বিত হইয়েন না। আগামী বছর আমরা যখন বিদায় অনুষ্ঠান করব, আপনার কাছ থেকে সমস্ত পরামর্শ নিয়ে আমরা বিদায় অনুষ্ঠানটা করবো, যাতে আরো সুন্দর, মনোমুগ্ধকর এবং উপলব্ধিমূলক এবং ছেলেপিলে তাদের অদূর ভবিষ্যতের চিন্তা ভাবনা, তাদের আত্মমর্যাদা সম্পর্কে কথাবার্তা বলবে।
হ্যাঁ, এটা স্কুলে ইংরেজিতে কথা বলবে যে হ্যাঁ খাও, হ্যাঁ খেল খাও মানে কি খেল খেল গেলে হ্যাঁ চলে যাবে গা, এই সেই ইংরেজিতে বলবে। তারপরে তারা তাদের ওই যে বলেছি আপনার, সেই সব না করি কোথায় এইরাই পাশ করি বলবে I am a G P A five. Hmm,
তো ঠিক আছে,
I am সত্যি অবাক হয়ে গেলাম।
অনুষ্ঠান কি শেষ করে দেবো?
আজকে অনুষ্ঠান শেষ, আপনারা চলে যান। কিসের বিদায়? কোনো বিদায় হবে না, আমি বিদায় নেব, আমি বিদায় এই এই ইয়ে থেকে, কমিটি থেকে।
সভাপতি সাহেব, দর্শক মণ্ডলী, আজকে আমাদের এই অনুষ্ঠান সভাপতির অনুমতি ক্রমে এখানে শেষ করা হলো। আগামীতে আপনাদের দাওয়াত রইল।